হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো লাইভে আসলাম, সবাই লাইভে যুক্ত হবেন।
মা কি রান্না করছো?
যারা যেখান থেকে লাইভে যুক্ত হবেন কমেন্টস করবেন এবং
আমি কি রান্না?
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা যুক্ত হবেন চ্যানেলে সবাই সদস্য হয়ে যাবেন আমাদের চ্যানেলে। সবসময় ভিডিও দেখবেন, আমাদের এখানে ফানি ভিডিও পাওয়া যায় আমাদের চ্যানেলে, সবাই ফানি ভিডিও দেখবেন। আর অবশ্যই নিজের মতামত জানাবেন যে ভিডিওগুলো কিভাবে হয়, কেমন লাগে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই যুক্ত হয়ে যান আমাদের লাইভে। যারাই যুক্ত হবেন অবশ্যই নাম দিয়ে কমেন্টস করবেন। সবাই সর্বপ্রথম আপনাদের নামটি লিখবেন। আর যারা নতুন করে ইউটিউব চ্যানেল করতে চান বা ইউটিউবে কাজ করতে চান, অনেকে অনেক বিষয় নিয়ে কাজ করে, যেরকমের ফেসবুক, টিকটক, অনেকে ইউটিউবার হতে চান, যারা ইউটিউব নিয়ে কাজ করতে চান অবশ্যই কমেন্টস করবেন।
কি কি আসো কি কি পাতা
পাতা কি বেটা ওই বল পাতা রান্না করি না।
কি খাও?
আর রান্না হয় নাই, কাঁচা এই যে রান্না।
আশা করি যারা যুক্ত হবেন অবশ্যই লাইভ ডিয়েট দিবেন, বেশি বেশি লাইক দিবেন, সবাই লাইক দেওয়ার চেষ্টা করবেন বেশি বেশি। আর যারা যুক্ত হবেন চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন সবাই। যারা যুক্ত হবেন কমেন্টস করবেন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। আর যারা যুক্ত হবেন লাইভে কেউ যাবেন না, অবশ্যই কমেন্টস করবেন, সবসময় যুক্ত থাকবেন, বেশি বেশি কমেন্টস করবেন, সবাই যুক্ত থাকবেন।
আমার একটু খাই।
আর লাইক দিবেন, অবশ্যই লাইক দিবেন।
কি রান্না মা?
যারা ইউটিউবে কাজ করতে চান অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং জানবেন, শুনবেন, বুঝবেন কিভাবে ইউটিউবে কাজ করা যায়।
আলু ভাজা, আলু আলু তো আমার পছন্দ না, পছন্দ না। ওই দেবী, আমার একটু দেও ভাই।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা যুক্ত আছেন বর্তমানে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন।
গরম।